ATAAB কর্তৃক আয়োজিত আজকের সাধারণ সভা সম্মানিত ভাইস প্রেসিডেন্ট, উপস্থিত আমার কার্যকরী কমিটির সদস্যবৃন্দ এবং আমার সাধারণ মেম্বার, আমি সবাইকে আমার সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আসলে এজিএমে সাধারণ সম্পাদক এবং ট্রেজারার যে রিপোর্টটা পেশ করেছে, এটাই থাকে প্রথম মেইন আকর্ষণ। আমার আমরা দায়িত্ব নেওয়ার পর বিশে ডিসেম্বর আমাদের নির্বাচন হয়েছিল, দশ জানুয়ারি আমরা শপথ নিয়ে আমাদের কার্যক্রম শুরু করি। এই পর্যন্ত আমরা কি কাজ করেছি, কিভাবে আমরা সংগঠন চালিয়েছি, এই পর্যন্ত আসতে পেরেছি, এটার জন্য আমরা আসলে আজকের এই এজিএম এর একটা প্রস্তুতি আমরা নিয়েছি। আপনাদের সহযোগিতায় আজকের এই এজিএম সফল হয়েছে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের সভাকালীন সময় যে আমাদের মেম্বার এবং যারা আমাদের মুরব্বী লেভেলে যারা আছেন তারা আমাদের কাছে প্রশ্ন করেছেন, আমরাও চেষ্টা করেছি আমাদের তরফ থেকে যতটুকু উত্তর দেওয়ার আমরা দিয়েছি। তবে এই সংগঠন আপনারা দেখেন, আমরা সতেরো সাল থেকে দু হাজার বাইশ পর্যন্ত আমরা এই সংগঠনটা করে আসছি। আমাদের আসলে কোনো এজিএম হয়নি, আমাদের এই প্রথমবারে আটাবের এজিএম হয়েছে। তো যাই হোক, এই সাতজন থেকে আজকে চৌত্রিশ জনে আমরা এসেছি। আমরা প্রতিনিয়ত, যদিও একসাথে আমরা মেম্বারশিপ ড্রাইভ দিই নাই, তারপরেও আমরা কিছুদিন আমাদের বোধহয় মিডল অফ the year আমরা একদিন বের হয়েছিলাম, পুরো দিন তারিখটা আমার মনে নেই। আমরা কয়েকজন মিলে আমাদের ভাইস প্রেসিডেন্ট সহ আমাদের ট্রেজারার এবং জেনারেল সেক্রেটারি জেনারেল সহ আমরা গিয়েছিলাম কয়েকজনের কাছে। অনেকে অনীহা প্রকাশ করছে। কর্নারে এখানে একটা ট্রাভেল এজেন্সি ওনার কাছে গিয়েছিলাম, উনি বলছে না আমি ইচ্ছা পোষণ করে নাই, উনি আসবে না। তো যাই হোক, যাদেরকে আমরা আমাদের তরফ থেকে যতটুকু বোঝাতে পেরেছি যে আমাদের সংগঠনে যদি আসেন তাহলে আমাদের ATAAB যদি শক্তিশালী হয় সবার জন্য ভালো হবে। যারা আটাবের মেম্বার তারাও তারাও উপকৃত হবে ব্যবসায়িক দিক দিয়ে। কিন্তু যারা আসতে পেরেছে তাদেরকে আমরা এনেছি, আর যারা যদি আসতে আর যারা আসতে না চায় তাদেরকে তো আমরা কোনো কিছু করতে পারবো না। তো যাই হোক, আমাদের কার্যক্রম দেখে এখন অনেকে উদ্বুদ্ধ হচ্ছে। এখন দেখুন, আজকে আমাদের একজন নতুন মেম্বার এসে এখানে, উনি আমাদেরকে আমাদের এই যে প্রথম আমাদের মিটিংয়ে এসে, এর আগে কোনো সময় আসে না।
তো যাই হোক, আমি বেশি দীর্ঘায়িত করবো না, আমরা জানি অনেকক্ষণ ধরে আমরা এখানে বসে আছি। এই কমিটি সাতটা প্রোগ্রাম আমরা করেছি। সাতটা প্রোগ্রামের মধ্যে এগুলি তো আসলে আমি বারবার রিপিট করবো না, তো জাস্ট জাস্ট একটু বলার জন্য বলা, যেহেতু কষ্ট করে এই যে অনুষ্ঠানগুলো করেছি, এটা কিন্তু একটা অনুষ্ঠান করা এত সহজ ব্যাপারও না, টাকা পয়সার ব্যাপার আছে, তারপরে সবাইকে একসাথে করার একটা ব্যাপার স্যাপার আছে। তো এই অনুষ্ঠানগুলি আমরা যেমন ট্যাক্স ফাইলটা, মূলত যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য সেটা হলো ট্যাক্স ফাইল। এই ট্যাক্স ফাইলটা এখনো পর্যন্ত আমার প্রসেসিংয়ে আছে। ফাইভ জিরো ওয়ান সি না হলে একটা মেলা কোনোভাবে সম্ভব না করা। আর একটা মেলা করতে গেলে আপনাকে প্রথমে মেয়র অফিস থেকে পারমিশন নিতে হবে, তারপরে কমিউনিটি অ্যাফেয়ার্সে ওখানে তাদেরকে জানাতে হবে, অনেকগুলো কাজ আছে এখানে। তারপরেও আমরা ইতিমধ্যে মেলার আইডি নাম্বারও পেয়ে গেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমরা মেলাটা মেলা করতে পারবো। তবে তবে স্টিল আমাদের কিছু কাগজপত্র দরকার আছে, এই কাগজপত্রগুলো তাদেরকে প্রডিউস করতে হবে, তাদেরকে দিতে হবে। দেন আমরা ছয় তারিখ তারা আমাদেরকে ডেটটা দিয়ে দিয়েছে অলরেডি, আমরা মেলার ডেটও পেয়ে গেছি। তো যাই হোক, এই অনুষ্ঠানগুলো আমরা এভাবে করে আসি। এটা হলো আমাদের দুই হাজার পঁচিশ সালের প্রোগ্রাম। দুই হাজার পঁচিশ সালে আমরা কি করব ওটা হলো আমাদের প্রোগ্রাম। ইতিমধ্যে যেগুলো আমরা করে আসছি আপনারা তো শুনেছেন, আমরা সাতটা প্রোগ্রাম করেছি: অভিষেক অনুষ্ঠান, ইফতার মাহফিল, ঈদ পুনর্মিলনী, তারপরে ATAAB পিকনিক। ATAAB পিকনিক যখন আমরা করি, ATAAB পিকনিকে আমরা এয়ার ইন্ডিয়াকে দাওয়াত করেছি। এয়ার ইন্ডিয়া এসেছিল, তারাও আমাদের সাথে যোগ দিয়ে তারা দুই দুটো টিকিট আমাদেরকে দিয়েছে আর এয়ার ইন্ডিয়া। তারপরে আবার এমিরাতকেও আমরা বলেছি, এমিরাতের নোমান ওই যে কিছুদিন আগে আমাদের ট্রেজারার অফিসে এসে আমাকেও বলেছে যদি তোমাদের কোনো অনুষ্ঠান থাকে তাহলে আমরা আসবো, এমিরাত আসবে। অন্যান্য এয়ারলাইন্স তারাও আমাদেরকে আশ্বস্ত করেছে, তারাও আসবে। তবে কথা হচ্ছে এগুলোর পিছনে কাজ করতে হয়। আর যে পিন্টু ভাই একটা কথা বলেছিলেন যে ওটা আমরা কোনো প্রোগ্রাম করার আগে যে আমাদের সাংগঠনিকভাবে আমরা বসছি কিনা বা আমরা কোনো মিটিংয়ে আলাপ আলোচনা করেছি কিনা, আমরা কিন্তু প্রত্যেকটা ইভেন্টের আগে আমাদের এক্সিকিউটিভ কমিটির মধ্যে সবাইকে ডেকে আমরা কিন্তু মিটিং করি। এটার আগেও কিন্তু আমরা এজিএম এর আগেও কিন্তু আমরা সবাইকে ফোন করেছি, আমাদের এক্সিকিউটিভ মেম্বার যারা আছে সবার কাছে আমরা আমি আমি নিজে ব্যক্তিগতভাবে ফোন করেছি। অনেকে সময় দিতে পারে না বিভিন্ন ব্যস্ততার কারণে। আমরা তিনজন বসেছিলাম, আমরা তিনজন বসে আমরা আসলে ডিসিশনটা নিচ্ছি। তারপর আমরা সবাইকে ওভার the ফোনে জানাই দিচ্ছি যে আমরা এজিএম এর আমাদের কার্যক্রম কি হবে। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না। তো এখন যে কথাটা বলতে হবে যে আমরা আমাদের সামনে পঁচিশ সালে আমরা কি করতে যাচ্ছি, আমরা একটা ইফতারের একটা ডেট আমরা ঠিক করব, তারপর আমাদের পিকনিক হবে, আমাদের মেলার জন্য আমরা চেষ্টা করব। তো এখন ব্যবসার সমৃদ্ধির জন্য আমরা কি করব ভাই? ব্যবসার সমৃদ্ধি করার জন্য আমরা আমাদের তরফ থেকে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই যে এই জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন যে American Travel Agent Association Association of Bangladesh এই আপনাদের বিশ্বস্ত বিশ্বস্ততার প্রতীক আটা। এই শুধুমাত্র আমাদের ট্রাভেল এজেন্সিদেরকে হাইলাইট করার জন্য আমরা এই জিনিসটা প্রত্যেকটা পেপারে ছাপিয়েছি, এখনো পর্যন্ত আজকালে চলতেছে। কিন্তু আমি মাস গত মাসে গত মাসে বলছি যে এখন আপাতত স্টপ করেন, পরবর্তীতে আমি বলবো কবে থেকে আবার আমরা শুরু করব। পুরো একটা বছর আমরা চালিয়েছি। তারপর অনেকে ফোনও পেয়েছে, অনেকে আমাদেরকে কল দিয়েছে যে ভাই আমাদের নাম্বার, অনেকে আমাদেরকে কল করেছে যে, অথচ আমরা কারো কাছ থেকে তেমন কোনো সহযোগিতা পাই না, তাদেরকে আমরা নিজেরা নিজেদের থেকে চেষ্টা করতেছি। এখন আপনারা যদি আপনারা আপনাদের সমৃদ্ধি মানে আটাবের সমৃদ্ধি, আপনাদের উন্নয়ন মানে আটাবের উন্নয়ন। আমরা চাইতেছি আপনাদেরকে প্রমোট করা, আর এই সংগঠন করার অর্থই হচ্ছে আমার আটাবকে সমৃদ্ধি করা এবং আটাবের মেম্বার যারা তাদেরকে সমৃদ্ধি করা। আর ব্যবসার বিষয় নিয়ে আমার কাছে যারা, আমি একজন ছোটোখাটো ব্যবসায়ী, আমি কোনো বড় ব্যবসায়ী দাবি করছি না। যারা আমার কাছে আসবে, যারা আমার কাছ থেকে কোনো কিছু কোনো পরামর্শ চাইবে, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে আমি হেল্প করব। এর আগেও আমাদের এখানে আমাদের কমিউনিটিতে একটা ইনসিডেন্ট হয়েছিল, ওটা নিয়েও আমি প্রত্যেকটা মেম্বার্সকে আমি কল দিয়েছি, আপনারা নিজেদের তরফ থেকে নিজের জায়গা থেকে আপনারা একটু আগে আসেন, তাহলে আমাদের এখানে এই ইনসিডেন্টগুলো হবে না, এই ঘটনাগুলি ঘটবে না। তো এগুলি চেষ্টা করতেছি যাতে আমাদের মেম্বার যারা আছে, মেম্বারদের এবং যারা ব্যবসায়ী তারা তারা যাতে উপকৃত হয়। তো আমি সবাইকে বলতে চাই, চেষ্টা করব। আর আপনারাও আপনাদের তরফ থেকে বলবেন, আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে যে ভাই আমি এই বিজনেসটা করতে চাই বা আপনার লাইসেন্স সংক্রান্ত ব্যাপার নিয়ে। আজকে আমাদের বাংলাদেশ কমিউনিটিতে অনেকে এআরসি হোল্ডার আছে, অনেকে আয়াটা হোল্ডার, এগুলো কিন্তু আজ থেকে দশ বছর পনেরো বছর আগে কারো মাথায় আসে নাই। এআরসি কি, what is A R C, what is IATA, এখন কিন্তু সবাই জানে। What is consolidator, কনসলিডেটরের কাজ কি, এগুলো কিন্তু এখন আমাদের এখানে চলে গেছে, চলে আসছে। এখন কিন্তু সবাই অনেকে অনেকে এখানে কয়েকজন আছে তারা নিজেরাই নিজেদের সব কিছু এখন তাদের এয়ারলাইন্স কন্ট্রাক্ট আছে, তারা করতেছে। তা আপনিও আসেন, আপনি আমাদের কাছে জিজ্ঞেস করেন ভাই কিভাবে এয়ারলাইন্সের কন্ট্রাক্ট নিতে পারি, কিভাবে এয়ারলাইন্সের সাথে কথা বলতে পারি, কিভাবে আমাদের বিজনেসকে প্রমোট করতে পারি, আমরা অবশ্যই হেল্প করবো আপনাকে। এই যে আমি মূলত আপনার এই যে আমাদের আমি যে এই কথাটা বলতেছিলাম ওমরার বিষয়টা নিয়ে, ওমরার বিষয়টা নিয়ে আমার কাছে অনেকে আমাকে অনেকে জিজ্ঞেস করছে ভাই ওমরার লাইসেন্সটা কিভাবে আমি করবো। আমি সবাইকে বলছি ভাই এক সময় আমি যখন এই ওমরা বিজনেস শুরু করেছিলাম, এটা টু থাউজেন্ড সেভেন থেকে আমি কিন্তু ওমরা বিজনেস শুরু করি। তখন আমার সাথে শুধুমাত্র ওই যে ইয়ে ছিলেন আমাদের আরাফা ট্রাভেলস ট্রাভেলসের মইনুল ভাই, মইনুল ভাই আর আমি দুজনেই ছিলাম। এর পরবর্তীতে এখন মনে করেন আমি একটানা দু হাজার বাইশ তেইশ চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ কমিউনিটিতে মোটামুটি যতটুকু নিজের নিজের থেকে আমি যতটুকু সার্ভিস দেওয়ার চেষ্টা করছি, আমার বাঙালি ভাইদেরকে আমি চেষ্টা করছি। তো কেউ যদি কন্ট্যাক্টের জন্য আসে আমি তাকে প্রপার ওয়ে দেখাই দেবো যে ভাই এভাবে এভাবে করেন, অসুবিধা না। আপনি যদি আগ্রহী হন অবশ্যই আমি আপনাকে হেল্প করবো। এয়ারলাইন্সের সম্পর্কে যদি কেউ আমার কাছ থেকে কোনো জিনিস জানতে চায়, আমার সাধ্য মতো আমি চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য। তো যাই হোক, আমি আর বিশেষ কিছু বলবো না। আপনাদের সহযোগিতা চাই আমাদের এখানে। হ্যাঁ, এখানে আমি যাদের নাম না নিলে হয় না, আমার পরম শ্রদ্ধাভাজন আমাদের এখানে বসে আছে আমাদের রহমান ভাই আছে, আমাদের জাফর ভাই আছেন। তারা সব সময় তারা আমাদের আসলে তারা তাদেরকে আমরা অনুসরণ করি। আমাদের অনেক সিনিয়র লোক, এই যে এই সংগঠনেও সবসময় আমাকে রহমান ভাই এনকারেজ করতো, ভাই আপনি চালিয়ে যান, যতটুকু সম্ভব আমি আপনাকে হেল্প করব। স্টিল উনি আমাকে হেল্প করছেন। যখন দরকার, যখন কোনো হেল্পের প্রয়োজন হয় উনি সবসময় এগিয়ে আসেন। তো এখানে আরও আছেন শ্রাবণ ভাই, আমাদের ভাই অনেক সবসময় আমাকে হেল্প করে, উনিও আমাকে, ওনার সাথে আমার অনেক ব্যবসা হয়েছে। তো যাই হোক, সবাই আমাদের ভাই ভাই বন্ধু, এখানে আমাদের ভিতরে একটা ভালো আন্তরিকতা আছে। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদের সহযোগিতা আমার অবশ্যই দরকার। আপনাদের সহযোগিতা থাকলে আমি আর একটা বছর যেটা আছে এটা আমি হয়তো এগিয়ে যেতে পারবো। এবার আমি দুই হাজার চব্বিশ সালে সাতটা প্রোগ্রাম করেছি বা সংগঠনের উন্নয়নের জন্য চেষ্টা করছি। পঁচিশ সালে হয়তো আরো বেশি কিছু করব। যেমন এয়ারলাইন্সের এই যে শুনতেছি বাংলাদেশ বিমান আসবে, বাংলাদেশ বিমান আসলে বাংলাদেশ বিমান নিয়ে আমরা কি করতে পারি, বাংলাদেশ বিমানের কাছ থেকে আমরা কি সাপোর্ট পেতে পারি, এটা আমরা বলবো। এক সময় আজ থেকে বহু বছর আগের কথা বলতেছি, প্রিভিয়াস প্রাইম মিনিস্টার ছিলেন, আমি ওই যে আমাদের মোশাররফ ভাই আছেন, জেবিবির একজন অন্যতম নেতা, উনি সহ ছিলেন, যে আমরা একসাথে প্রাইম মিনিস্টারের সাথে দেখা করেছিলাম ইয়ে জেবিবির পক্ষ থেকে। তখন বাংলাদেশ বিমান নিয়ে কথা হয়েছিল। তখন প্রাইম মিনিস্টারকে বলছিলাম যে আমরা কি সুযোগ সুবিধা বলতে পারি, আমি ট্রাভেল এজেন্সির প্রতিনিধি হয়ে আমি গিয়েছিলাম, আমি কথা বলছি। তখন মনে করেন সেই ধরনের যদি পরিবেশ সৃষ্টি হয় ভবিষ্যতে আমার আটাবের স্বার্থে, আমার আটাবের মেম্বারদের সাথে স্বার্থে আমরা অবশ্যই কাজ করবো, কথা বলবো। তো এই আর কি, এখন সবাই সবার সহযোগিতা অবশ্যই দরকার, আপনারা সহযোগিতা করবেন, আপনাদের সাহায্য নিয়ে এগিয়ে যাব। আর হজের বিষয় নিয়ে আমাদের কাছে অনেকে ফোন করে হজ সংক্রান্ত ব্যাপার নিয়ে, তবে আমি যতটুকু জানি আমার থেকে আমি বলছি, আমি যতটুকু জানি বুঝি, এবং সৌদি আরব থেকেও আমার আমাকে অনেকে ফোন করেছে, অনেকের সাথে কথা হয়েছে, যারা সৌদিতে হজের বিজনেস করতেছে, আমার কোম্পানি, আমি যে যে কোম্পানির সাথে আমি কাজ করি, সেও আমাকে অফার দিয়েছিল, কিন্তু তার অফার আমি অ্যাকসেপ্ট করি নাই, কারণ ওটা আমার পছন্দ হয় নাই। এখন যে সিস্টেমে হজের সিস্টেমটা চলতেছে ওটা আসলে খুবই টাফ। একমাত্র যদি কোনো একটা কোম্পানির প্রতিনিধি হয়ে আপনি কাজ করতে পারবেন, কিন্তু হজের টাকা আপনি ডিরেক্টলি নুসুক ছাড়া অন্য কোথাও জমা দিতে পারবেন না। হজের টাকা আপনাকে নুসুকের থ্রু দিয়ে যেতে হবে, কারো হাতে কোনো পার্সোনাল নেওয়া সম্ভব না। আপনি একটাই করতে পারবেন, যদি ওই কোম্পানির পক্ষ হয়ে প্রতিনিধি হয়ে আপনি তাদের কাছে টাকা পয়সা অনলাইনে জমা দিতে হবে, বাট আপনি একটা গ্রুপের রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনি যেতে পারবেন, এটুকু করা যাবে। তার বাইরে আমার মনে হয় না কোনো কিছু করা যায়। তো যাই হোক, আমি সবাইকে আবারও ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। মেলার বিষয়টা, মেলার
হ্যাঁ, মেলা, হ্যাঁ।
মেলার বিষয় ওই যে আপনারা বলছিলেন যে মেলার বিষয় নিয়ে, মেলার বিষয়টা হলো ইতিমধ্যে আমরা আসলে মেলার আইডি নাম্বারও পেয়ে গেছি। আমাদের স্থান হলো ওই যে থার্টি সেভেন এবং seventy seven avenue, seventy seven স্ট্রিটে হবে। পুরো ব্লকটাই আমাদেরকে দেওয়ার কথা বলছে। আমি আসলে সিটি ব্যাংক, আমাদের সেচ ব্যাংক থেকে আমি ওই ব্লকটা চেয়েছিলাম থার্টি সেভেন রোড, বাট তারা বলতেছে একটা ব্লকে তারা আমাদের জন্য দিবে, দুই ব্লক কোনোভাবে সম্ভব না। এটা আগে কোনো এক সময় আমরা যে বিবি এর মাধ্যমে করেছিলাম, বাট এবছর তারা বলতেছে আমরা একটা মাত্র ব্লক দিব, এক ব্লক ওটা আমাদের জন্য অনেক ছোট হয়ে যায়। তো তারা আমাকে অ্যাডভাইস করেছে যে থার্টি সেভেন পুরো স্ট্রিটটা আমাদেরকে দেওয়ার জন্য অ্যাডভাইস করছে, যদি তোমরা নিতে চাও ওই স্ট্রিটের জন্য আমরা হয়তো বা রিকোয়েস্ট করবো, তারা রিকোয়েস্ট করবে আর কি। তো হয়তো আমরা সেটাই পাবো। ওরা যে ডেটটা আমাদেরকে দেওয়া হয়েছে ইতিমধ্যে সেটা হলো সিক্স জুলাই। আর স্টলের ব্যাপারে, স্টল আপনারা নিতে পারবেন। আমি তো চাই আমার যে চৌত্রিশ জন মেম্বার আছে, চৌত্রিশ জন মেম্বারে স্টল নিয়ে আসুক, কোনো প্রবলেম নাই। চৌত্রিশ জনে আসেন, কোনো সমস্যা নেই। আমাদের আমরা তাদের কাছে আমরা বলবো আমাদের কয়টা স্টল হবে। তো যদি আমাদের আমাদের আটাবের পক্ষ থেকে আটাবের কোনো মেম্বার স্টল নিতে চায়, এটা মোস্ট welcome. ওটার একটা একটা ফি তো আমরা ধার্য করবো, তো তবে কত টাকা হবে আমরা এখন কিছু বলবো না, ওটা আমি আরো ক্লিয়ার করবো, হয়তো আরো দুই মাস পরে, আরো তিন মাস পরে ক্লিয়ার করবো। আমাদের কিছু কাগজপত্র প্রসেসিং এর বিষয় এখনো এটা প্রসেসিং এ চলতেছে।
আমরা একটা মিটিং কল করে এটা নিয়ে কথা বলব।
ওটা যদি ফাইনাল হয় আমি আরেকটা মিটিং কল করবো, ওই মিটিংয়ে আমি বিস্তারিত জানাই দিব। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের রেজওয়ান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে রেজওয়ান ভাই আমার আমাকে অনেক অ্যাডভাইস করেছেন, উনি আমাদেরকে যে সার্টিফিকেট বিষয় নিয়ে, রিদওয়ান ভাই রিদওয়ান ভাই সার্টিফিকেটের বিষয় নিয়ে আমাকে অনেক হেল্প করেছেন। তারপরে একটা সেকেন্ড। তো আর এই যে অ্যাডের ব্যাপারও কিভাবে আমরা কিভাবে আটাবের মেম্বারদেরকে মোটিভেট করবো, প্রমোট করব, উনি মূলত আমাদেরকে অ্যাডভাইস, আমাকে, আমাদের আমাদের পুরো কমিটিকে অ্যাডভাইস করেছেন। তো রমজান ভাই, আপনাকে ধন্যবাদ। আমাদের ভাইস প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্টকেও ধন্যবাদ, সবসময় আমাদেরকে সাংগঠনিক সহযোগিতা করে, সাংগঠনিকভাবে আমাদেরকে সহযোগিতা করে, ধন্যবাদ। এবং উনি দোয়া করবেন, দোয়ার মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান আমরা সমাপ্তি ঘোষণা করবো।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার একটি সংগঠনের দুই তিন ঘন্টা আলোচনা, সংগঠনের উদ্দেশ্যে আমরা আলোচনা করেছি। আল্লাহ তুমি আমাদের আলোচনাকে কবুল করো। রাব্বুল আলামিন, আমাদেরকে তোমার সাহায্য, তোমার সাহায্য চাই। আল্লাহ আমাদের ঐক্যবদ্ধ করে দাও। আমাদের এই সংগঠনকে তুমি এমন মজবুতি দাও যে এই সংগঠন দ্বারা আমরা সবাইকে ঐক্যবদ্ধ মাধ্যমে যেন কাজ করতে পারি, সে তৌফিক দান করে দাও। এ আল্লাহ, খাস করে আমাদের সকলকে তুমি সুস্থতা দান করো। আমাদের এই সংগঠনের সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে মুক্তি দাও। আমাদের মধ্যে আরো ভ্রাতৃত্ব, আরো আরো ভালোভাবে যেন আমরা কাজ করতে পারি সে তৌফিক এনায়েত করো। এ আল্লাহ, বিশেষ করে আমি একটু অসুস্থ, অনেক দিন থেকে জ্বর, আল্লাহ আমাকে যেন আল্লাহ যেন মাফ করে দেয় এবং যেন আমাকে সুস্থ করে দেয়। আমিন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।